এইটা? 75। এই দেখো। এইটা কত?
মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ কিভাবে যে চলবে আমি কিছু বুঝতে পারতেছি না। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ যারা আছে, আমাদের চলাটাই বড় মুশকিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে গেছিলাম আমি বাজার করতে, আসলে চাউলের বাজার, ঘরে চাউল নেই, তাই বাজার করতে গেছিলাম। বুঝতেই তো পারতেছেন ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখে চাউলের বাজার কতটুকু মূল্য হয়েছে। এক ধরনের চাল এক রেট, বুঝতে পারি না কিভাবে যে চলবো। দেখেন কি একটা ঝামেলা। আবার ওইদিকে মাছ বাজারেও গেছিলাম মাছ কেনার জন্য, এতটুকু ঝামেলা বোঝার মতো না। এই বাজার যে করবো, এই মাছের বাজার তো চড়া আরও বেশি, ফুলের বাজার তো বাদই দিলাম, মাছ বাজারে তো ঢুকাই যায় না। অনেক মাছগুলো আসলে অনেক তাজা, তারপরও ভালোই লাগে দেখলে পরে, আনার ইচ্ছে করে, কিন্তু যখন রেট শোনা হয় তখন তো আর তাও ছেড়ে দিতে হয়। ও যাই হোক, আর কি আর করব। তারপর কিছু চাল নিয়ে বাড়ি চলে আসলাম। চালের যে রেট, চাইছিলাম কিছু চাল বেশি নিয়ে আসবো, মাথা কিছু কাজ করে না, হাতেও টাকা নাই। তারপরে নির্বুঝ কিছুটা নিয়ে বাড়িতে চলে আসলাম। টাকা হলে তারপর একবারে চাল কিছু কিনে, বেশি করে কিনে রেখে দেবো। দেখবো কি আর করা যায়। পেটকে তো আর মানা করা যায় না, পেটকে তো খেতে দিতেই হবে। এইদিকে দেখেন সবজি বাজার, সবজি বাজারে গিয়েছিলাম। আসলে সবজিগুলো অনেক তরতাজা, দেখলেই ভালো লাগে। তারপর কিছু সবজিগুলো নিয়ে চলে আসলাম বাড়িতে। এইদিকে দেখেন আমাদের ডিসিপি স্কুলের, হাই স্কুলের এই মাঠ, খেলার মাঠটা অনেক সুন্দর। এই মাঠটা অনেক বড়, মাঠটা আসলে অনেক সুন্দর, দেখলে মন জুড়িয়ে যায়। স্কুলের টিফিনের সময় বাচ্চারা এই মাঠে খেলাধুলা করে।